বন্ধুরা, 2024 সালে দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের 72 পৃষ্ঠায় যে 14 নম্বর একটি সৃজনশীল সমস্যা রয়েছে, এই সমস্যাটা আমরা সমাধান করব। দেখো এখানে সোহাগের ফলের ঝুড়ি, এখানে তিনটা ফলের ঝুড়ি, এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনটা ফলের ঝুড়ি আছে। এই ফলের ঝুড়িতে সোহাগের ফলের ঝুড়িতে 150টি, গীতার ফলের ঝুড়িতে 248টি এবং তুলির ফলের ঝুড়িতে 475টি। তা প্রথম প্রশ্নটা কি, সোহাগের ফলের ঝুড়িতে কতটি
আছে 150টি।
ফল আছে? আচ্ছা, প্রথমটার তাহলে উত্তর হবে কি 150টি।
150। 150।
তাহলে প্রথম ক নম্বরের উত্তর হবে
150।
150টি। এটা তো আমাদের খুব সহজেই উত্তর দিতে পারলাম, তাই না? আচ্ছা, এরপর দেখো গীতার ফলের চেয়ে তুলির কতটি ফল বেশি আছে? এখানে গীতার ফলের চেয়ে তুলির ফল কতটি বেশি আছে? এখানে কার বেশি? তুলির বেশি, তাই না? তুলির বেশি, তুলির ফল বেশি, তাহলে আমরা এখানে বেশি আছে। এখানে কার বেশি দেখো তো, তুলির ফল বেশি।
তুলি।
তাই আমরা প্রথমে তুলির ফল আছে কতটি, এখানে লিখবো তুলির ফল আছে 475টি, 475টি।
আপনি বলতেছিলেন গীতার ফল লিখবেন। গীতার ফল লেখেন এখন, এখন গীতার ফল লেখেন।
এবার গীতার ফল আছে কত?
220।
248টি,
20। 48।
48, 248। দেখো ভালো করে দেখো। এবার বলছে যে তুলির চেয়ে গীতার ফলের চেয়ে তুলির কতটি ফল বেশি আছে, তাই এটা বের করার জন্য আমরা কি করব? বিয়োগ। তাই এখানে আমরা বিয়োগ দিব।
বিয়োগ।
আচ্ছা, বিয়োগ কিভাবে বিয়োগ করতে হয় মনে আছে তোমাদের?
জি
নিশ্চয়ই। আচ্ছা দেখো, 5 থেকে 8 বিয়োগ করা যায়?
জি না।
যায় না। 5 থেকে 8 বিয়োগ করা যায় না, এজন্য আমরা দশক স্থান থেকে একটি সংখ্যা একক স্থানে নেব।
একক স্থানে।
এখানে একক স্থানে নেব। এখানে 7টা আছে, এখানে থাকবে 6 থেকে একটা কেটে নিয়ে এখানে থাকবে 6টা। এখানে যেহেতু আমরা দশক স্থান থেকে একটা সংখ্যা নেব, এখানে দশকে 10, অর্থাৎ 10 আর 5 15। এবার 15 থেকে 8 বিয়োগ করলে কত হবে? 8-এর পর থেকে তোমরা 15 পর্যন্ত গণনা করো, 9 10 11 12 13 14 15, 7।
দাঁড়া দাঁড়া।
আমরা এখানে একক স্থানে 7 লিখব, লিখলাম।
পাইছি পাইছি। 7 নেব।
এরপর দেখো এখানে আমরা এখানে 6 থেকে 4 বিয়োগ করবো, 6 থেকে 4 বিয়োগ করবো।
10। 4।
তো 6 থেকে 4 বিয়োগ করলে কত হয়?
2।
2। এবার দেখো 4 থেকে 2 বিয়োগ করলে 2।
2। 2।
তাহলে এখানে এখানে তুলির কয়টা ফল বেশি আছে?
2। 200। তোমাদের 227। 27।
227টি। তাহলে আমাদের উত্তর হবে গীতার ফলের চেয়ে তুলির ফল 227টি ফল বেশি আছে।
বেশি। 27টি বেশি।
পরের প্রশ্নটা পড়ো তো, গ নম্বর।
সোহাগের এবং তুলির মোট কতটি ফল আছে?
এখানে বলছে
এবং
সোহাগের এবং তুলির দুজনের মোট কতটি ফল আছে? তাহলে সোহাগের ফল আছে কতটি?
150।
150টি। সোহাগের ফল আছে 150টি এবং তুলির ফল আছে
150। তুলি ফল আছে 475। 75।
475। দেখো এবার তোমরা এটা কি করবা, মোট যেহেতু চেয়েছে যোগ, রাইট, যোগ। এখানে আমরা এটা গ নম্বর গয়ে যোগ করব। দেখো এখানে 0 আর 5 যোগ করলে 5, এবং দেখো এখানে
12 12 2
7 আর এই যে 7 আর 5 যোগ করলে 12, তাহলে আমরা কি 12 লিখবো?
12 জি 2
12-র 2 লিখবো। হাতে আমাদের কি রয়েছে?
1
1। তাহলে 1 আমরা কি শতক স্থানে যোগ করব।
নেব
তাহলে 4, 4-এর সাথে 1 যোগ 5 আর 1 কত?
6 6
6, এখানে 6। তাহলে এখানে সোহাগ ও তুলির মোট ফলের সংখ্যা কত?
625 25
625টি। সৃজনশীল একটি ফলের দোকানের মূল্য তালিকা দেওয়া আছে, এখানে ফল আর মূল্য প্রতি কেজি দেখতে পাচ্ছ। যেমন এখানে আম দেওয়া আছে 100 টাকা, আপেল দেওয়া আছে 220 টাকা এবং কমলা দেওয়া আছে 160 টাকা।
20 টাকা 60 টাকা।
এবার বলছে আমের মূল্যর চেয়ে আপেলের মূল্য কত টাকা বেশি? আচ্ছা এবার সবাই লক্ষ্য করো, 15 নম্বর।
অনেক দূরে থাকবে।
আচ্ছা নাফিস, হ্যাঁ এখানে কিসের মূল্য বেশি? আপেলের মূল্য। তা আমরা শুধু প্রথমে লিখবো কি আপেলের মূল্য। তো এখানে লিখবো আপেলের মূল্য, আমি এখানে সংখ্যা লিখলাম আপেলের মূল্য 200, 200 এর মূল্য হবে 220 টাকা এবং আমের মূল্য কয় টাকা?
আপেলের মূল্য বেশি 20 টাকা। 20 টাকা।
100 টাকা, 100 টাকা।
100 টাকা।
তাহলে এবার আমরা বিয়োগ করব নাকি?
টাকা দিয়ে দিবি।
এবার আমরা বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে কত হবে দেখো, 0 থেকে 0 বিয়োগ করলে 0, 2 থেকে 0 বিয়োগ করলে 2, 2 থেকে 1 বিয়োগ করলে 1।
0 2 1
তাহলে আপেলের মূল্য কয় টাকা বেশি?
120।
120 টাকা। তাহলে আমরা ক নাম্বার বুঝতে পারলাম।
জি
আচ্ছা, মূল্য তালিকা গাণিতিক বাক্যে প্রকাশ করো, ফলগুলোর মোট মূল্য গাণিতিক বাক্যে প্রকাশ করতে বলছে।
যে ভিডিও ক্যামেরা ভিডিও ভিডিও করতে
আচ্ছা আমরা কিভাবে গাণিতিক বাক্য লিখবো? দেখো গাণিতিক বাক্য, আচ্ছা এটা হচ্ছে খ নম্বর গাণিতিক বাক্য।
লম্বা ভাবে
আচ্ছা গাণিতিক বাক্য কিভাবে লিখবো? প্রথম হয়েছে আপেলের, প্রথম হয়েছে কি আমের মূল্য 100 টাকা, আমের মূল্য কয় টাকা? 100 টাকা।
100 টাকা।
এরপর আপেলের মূল্য 220 টাকা। এরপর কিসের মূল্য?
কমলা 160।
কমলার মূল্য কত?
স্যার লিখতে পারি নাই।
160। এইটাই হলো গাণিতিক বাক্য, অর্থাৎ এইটা সমান কত, এটা হলো গাণিতিক বাক্য।
বাক্য
তোমাদের এখানে কিন্তু গাণিতিক বাক্য প্রকাশ করতে বলছে, ঠিক আছে? এটা গাণিতিক বাক্যে প্রকাশ, এটাই গাণিতিক বাক্যে প্রকাশ। এটা তোমরা এখানে যোগ করেও দিতে পারো, ঠিক আছে?
আমি যোগ করতে পারি 0 শূন্য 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 লেখেন।
আচ্ছা আচ্ছা, আমরা যোগটা পরে করতেছি। আচ্ছা দেখো, এটা বুঝতে পারছো? এটা গাণিতিক বাক্য মানে ওই যে তিনটা ফলের মূল্য, গাণিতিক ফলের মূল্যের তালিকা যে সেটা দেওয়া আছে এটা। আচ্ছা এবার গ নাম্বার কি? গ নাম্বারে দেখো, ফলগুলোর মোট মূল্য, ফলগুলোর মোট মূল্য কত টাকা? ফলগুলোর মোট মূল্য
600 100 600।
কত টাকা? এবার আমরা যদি দেখো উপরে নিচে লিখি, উপরে নিচে যেমন এখানে প্রথমে আমের মূল্য 100 টাকা, আপেলের মূল্য 220 টাকা, কমলার মূল্য 160 টাকা। এই তিনটে আমরা যোগ করব, তাহলে মোট মূল্য বের হয়ে যাবে। দেখো 0 0 0, 6 আর 2 8, তাহলে 2 একে 3, 3 আর একে 4, 480 টাকা। তাহলে ফলগুলোর মোট মূল্য কত?
স্যার করতে পারিনি।
480 টাকা। কি বুঝতে পারছো?